হাজারবার ঝগড়ার পরেও যে তোমার কাছে বেহায়ার মতন ফিরে আসে, সে তোমাকে সত্যিকারেই ভালোবাসে।
বাবুরে, তুই একটা সত্যি কথা কইছিস। আমি এক ফকিন্নির সাথে প্রেম করতাম, বুঝলি? সে ফকিন্নি ধন দৌলত দিল সব কিছু না একজনে দিয়ে দেছে, আর আমারে না ছ্যাঁকা দেছে, বুঝলি বাবু?
তোমাকে দেওয়ার মতন আমার কাছে তেমন কিছুই নেই।
কি কোস তুই? তোর তো আমার দেওয়ার মতন মেলা কিছু আছে, তোর উঁচু নিচে সব কিছুই তো আমার দেওয়ার মতন মেলা জিনিস রয়েছে। তুই কি কোস? লাইভে এসে কি তুই ভুলভাল কথা কোস? হ্যাঁ, লাইভে এসে এই যে কাপড় খুলে খুলে দেখা সেসব কি ভুলভাল লোকের দেখায় যে কি সব শুরু করেছিস তাহলে তুই কি? এই যে তোরা লাইভে এসে উলঙ্গ অবস্থায়, তোকে জন্য তো নেটেও ঢুকতে পারিনি, তোরা উলঙ্গ অবস্থায় এসে উল্টো পাল্টা ভিডিও ছাড়িস, তোকে জন্য এই যে ছেলে পিলে খেতা ফেতা ভাষায় ফেলে রাত্রিরে, এইসব কি?
এতটাই সাধারণ আমি, শুধু এইটুকুই পারবো তোমার চোখে চোখ রেখে এটাই বলতে যে তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি।
তুই এক এক সময় উল্টো পাল্টা কথা কইস, তুই কি গাঁজা ডেট ফেলে লাড়া খাই ফেলেছিস? হ্যাঁ, কত তুই আমারে এই যেটি
যদি তোমাকে পাইয়া যেতাম।
কি কইস? আমারে পায়ে গেলি তুই কি করবি? আমারে পায়ে গেলি আমার উঁচু নিচে সব খাইয়া দিতিল তুই। ওরে বাবা রে বাবা, না আমারে মাফ কর বোন, তুই মাফ কর, আমি তোর সাথে দরকার নেই বোন। তুই যে লোক, আমার সব খাইয়া দিবি আমিও বুঝতে পারিছি, আমার সব ডানি বাই যা আছে সব খাইয়া দিবি তুই, মাফ কর। আমি একটা চাচ্ছি নন্ন ভদ্র একটা মেয়ে, আমি তোর মতন লোক চাচ্ছি না, মাফ কর তুই, মানে মাফ কর।